হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে Puri থেকে Chilka ভ্রমণ ওড়িশা গভর্নমেন্ট অর্থাৎ ওটিডিসি ট্যুর প্যাকেজের মাধ্যমে কিভাবে করবেন সেই বিষয়ে সমস্ত তথ্য দেব। অনেককেই বলতে শুনেছি Chilka তে নাকি ডলফিন দেখা যায় না, কিন্তু আমি বলবো 100% দেখা যায়। তো আপনারা যদি Chilka তে গিয়ে ডলফিন দেখতে চান তাহলে আমার এই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। প্রথমেই চলে এসেছি ওটিডিসির অফিসে, যেটি গোল্ডেন বিচের একদম অপোজিটেই রয়েছে। আমি কিন্তু এখানে একদিন আগে থেকেই সিট বুক করে রাখছি। আপনারা অবশ্যই 1-2 দিন আগে থেকে ওটিডিসির অফিসিয়াল ওয়েবসাইটে বা অফিসে এসে সিট বুক করে নিতে পারেন। আমি যখন Chilka ট্যুর করেছিলাম তখন প্রাইস ছিল পার হেড 380 করে, কিন্তু এখন কারেন্ট প্রাইস চেঞ্জ হয়ে গেছে, এটি এখন হয়েছে 650 পার হেড করে। তো সেই অনুযায়ী আপনারা বুক করে নিতে পারেন। Chilka ছাড়াও আরও অনেক সাইট সিনের ট্যুর প্যাকেজ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। নেক্সট দিন একদম সকালে 6টা নাগাদ আমরা বেরিয়ে পড়েছি ওটিডিসির, যেখান থেকে ট্যুরিস্ট বাসগুলো ছাড়ে। জায়গাটির লোকেশন এবং বাকি ইনফরমেশন আপনারা অফিস থেকেই পেয়ে যাবেন। আমাদের দেওয়া হয়েছিল একটি এসি ট্রাভেলার বাস, যেটি ছিল খুবই কমফোর্টেবল। আর আমাদের সাথে ছিলেন ওটিডিসির তরফ থেকে একজন গাইড, যিনি আমাদের সমস্ত জায়গার বর্ণনা খুব সুন্দরভাবে বোঝাচ্ছিলেন। এই প্যাকেজে ব্রেকফাস্ট, লাঞ্চ আর বিভিন্ন জায়গার এন্ট্রি ফি কিন্তু ইনক্লুডেড নেই। আজকে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো অলরনাথ মন্দির, যেটি Puri থেকে প্রায় 21 কিলোমিটার দূরে ব্রহ্মগিরি নামের একটি গ্রামে অবস্থিত। এটি বিষ্ণুদেবের মন্দির, আর মন্দিরের ভিতরে কোনো রকম মোবাইল ক্যামেরা অ্যালাউ করে না। মন্দির দর্শনের পর ব্রেকফাস্ট সেরে আমরা ডিরেক্টলি চলে এলাম Chilka লেকের সামনে। আপনারা সকলেই জানেন Chilka লেক কত বড়, আর এখানে এন্ট্রির জন্য অনেকগুলি গেট রয়েছে। আমরা এখন যেই গেটে আছি সেটির নাম হলো সাতপাড়া গেট।
একটি খুবই ইম্পর্টেন্ট কথা যেটি আমি আপনাদের বলে রাখতে চাই, আপনারা দরকার পড়লে 3-4 দিন আগে থেকে ওটিডিসি থেকেই ট্যুর প্ল্যান করবেন। কোনো রকম প্রাইভেট কোম্পানির থ্রুতে কিন্তু ট্যুর প্যাকেজ করবেন না। এর একটাই কারণ হচ্ছে, আপনারা যদি ডলফিন দেখতে চান তাহলে শুধু আর শুধুমাত্র ওটিডিসি বা উড়িষ্যা গভর্নমেন্টের তরফ থেকেই আপনারা সেটা কিন্তু ভালোভাবে দেখতে পারবেন। এই ইনফরমেশন কিন্তু গভর্নমেন্টের তরফ থেকেই আমরা পেয়েছি যে Chilka লেকটি এতটাই বড় যে সব জায়গায় ডলফিন থাকাটা সম্ভব হয় না। তো গভর্নমেন্টের তরফ থেকেই কিছুটা জায়গা রিজার্ভ করে রাখা হয়েছে এবং শুধুমাত্র ওই জায়গাতে গভর্নমেন্টের বোটই যেতে পারবে, কোনো রকম প্রাইভেট বোট কিন্তু ওখানে যেতে দেওয়া হয় না। আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো, গভর্নমেন্টের তরফ থেকে যেই বোটগুলি প্রোভাইড করা হয় আমাদের, সেগুলির ইঞ্জিন কিন্তু খুবই উন্নত মানের হয় এবং সেইখানে কিন্তু আওয়াজ খুব কম হয়। তো সেক্ষেত্রে ডলফিন দেখার পসিবিলিটি অনেক বেড়ে যায়। আর প্রাইভেট বোটগুলির ইঞ্জিনের আওয়াজ কিন্তু অনেক বেশি হয়, তো সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন ডলফিন দেখার পসিবিলিটি সেখানে অনেক লো থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন মাঝে সাঝে দু একটি ডলফিন উঁকি দিচ্ছে এবং আমাদের মনোরঞ্জন করছে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম রাজহংস আইল্যান্ডে। Chilka লেক ঘিরে আশেপাশে ছোট বড় অনেক আইল্যান্ড রয়েছে। রাজহংস আইল্যান্ড হচ্ছে এদের সবার মধ্যে সবথেকে বড় আইল্যান্ড। এই আইল্যান্ডের এক পারে রয়েছে Chilka লেক এবং অপর প্রান্তে রয়েছে বে অফ বেঙ্গল। এই ঝাউবনের মধ্যে দিয়ে সোজা পায়ে হেঁটে 5 মিনিটে আপনি পৌঁছে যাবেন সমুদ্র তটে। দূর থেকে সমুদ্র আমরা দেখতে পাচ্ছি এবং অনেকটাই কাছে চলে এসেছি। সত্যি ভীষণ অপূর্ব একটি জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন কোনো লোকজনের সমাগম এখানে নেই, শুধুমাত্র যারা বোটে করে এখানে ঘুরতে আসেন তারাই গুটি কয়েক মানুষজন রয়েছেন এখানে।
বেশ খানিকক্ষণ সমুদ্র তটে সময় কাটানোর পরে আমরা ফিরে যাচ্ছি আবার নৌকার দিকে। ওটিডিসির সাথে ট্যুর করলে আপনারা বুঝতেই পারবেন এনারা ভীষণ পাংচুয়াল হয়, প্রত্যেকটা জায়গার জন্য সময়সীমা এনারা আগে থেকেই ধরে বেঁধে রেখে দেন। Chilka Lake ঘুরে আসার পর সাতপাড়া যে জায়গাটি আমি আপনাদের বলেছিলাম সেখানেই রয়েছে গভর্নমেন্টের তরফ থেকেই একটি মিউজিয়াম। মিউজিয়ামে এন্ট্রি ফি রয়েছে পার হেড 15 টাকা করে। আর আমি আপনাদের সাজেস্ট করব আপনারা মিউজিয়ামে অবশ্যই যাবেন, ভীষণ সুন্দর জায়গাটি। এখানে আপনারা বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী এবং Chilka হ্রদ কিভাবে তৈরি হয়েছিল এবং কিভাবে পরিচালনা করা হয় সমস্ত তথ্য আপনারা এখানে পেয়ে যাবেন। আমি আপনাদের পুরো মিউজিয়ামটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। মিউজিয়াম ঘোরা হয়ে গেলে আমরা এরপর লাঞ্চ করব এবং তারপরে আমাদের বাস আবার রিটার্ন করবে, যেখান থেকে আমাদেরকে পিক করেছিল সেখানেই ড্রপ করবে এবং সেখান থেকে আপনাদের নিজেদের মতন করে হোটেলে পৌঁছাতে হবে। মিউজিয়াম ঘুরে এসে কিছুটা দূরে আমাদের বাস দাঁড়ায় এবং এখানে আমরা লাঞ্চ করি। লাঞ্চের জন্য আপনাদের এখানে অনেক অপশান আপনারা পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye everyone.